যাই হোক, আপনাদের সঙ্গে পরিচিত হওয়া, এখানে সিপিআইএম এবং বামফ্রন্টের সহকর্মীরা রয়েছেন যারা আজকে অর্গানাইজ করেছেন, তাদের সঙ্গে একটু কথা বলবো, ভোটের আবহাওয়া বুঝবো। কিন্তু এক অমায়িক শয়তানের পাল্লায় পড়ে গেলাম। ঠিক বালি আর বেলুরের মাঝখানে দেখি কয়েক কয়েকশো গাড়ি, অ্যাম্বুলেন্স সব পর পর দাঁড়িয়ে রয়েছে। জিজ্ঞেস করলাম কি হলো, কেন আটকে রেখেছেন? বললো কিছু করার নেই, তিনি এসছেন। সারি সারি লাল কালো কালো রঙের স্করপিও, মার্সিডিজ, বিএমডব্লিউ আর জ্যামার। আমি জানি না কোন কেন্দ্রীয় মন্ত্রী তিনি, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি, যে দুদিন অন্তর তদন্তকারী সংস্থাদের ডাকে যায়, সারাদিন তাদের সঙ্গে বসে কফি খেয়ে আবার নির্লজ্জের মতন বেরিয়ে এসে সাংবাদিকদের তির্যক প্রশ্ন করে, চাল চোর, চাকরি চোর, পাচারকারী, এদের নেতা জ্যামার নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, বাংলার রাস্তা দিয়ে বুক চিতিয়ে যাচ্ছে। তারপরে এক ঝলক দর্শন হওয়ার সুযোগ হলো, দেখলাম থুতনিতে এরকম হাত দিয়ে আকাশের দিকে তাকিয়ে আছে আর গাড়িটা আস্তে আস্তে চলে যাচ্ছে, ভাবছে আর কি।